আজ উনিশে মহররম, রোজ মঙ্গলবার, দিনে অথবা রাতে এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পড়ুন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলা ক্ষমা করে দিবে। যত বড় যত বড় পাপ হতে পারে, যত বড় গুনাহ হতে পারে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে এবং আল্লাহ তাআলা আপনার রিজিকের ফয়সালা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবে, হাজতগুলা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। যদি আজকের এই মঙ্গলবার দিনে অথবা রাতে পবিত্র মহররম মাসের উনিশ তারিখে এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার জন্য রাজি খুশি হয়ে আপনার জীবন যৌবনের গুনাহগুলা ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজতগুলা পূর্ণ করে দিবে। আপনার কি সমস্যা আছে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা সব প্রয়োজনগুলা, সব সমস্যাগুলা সমাধান করে দিবে। আজকে আমরা চাইতে পারি না, আমাদের না চাওয়ার কারণে, চাইতে না পারার কারণে আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের অভাবগুলা, আমাদের হাজতগুলা, আমাদের চাওয়া পাওয়াগুলা আমরা গ্রহণ করতে পারি না, অথবা আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে আনতে পারি না। অপ্রিয় মা বোনেরা, আজকের এই পবিত্র দিনে মঙ্গলবার দিনে যদি আপনি পাঠ করতে পারেন, আমি কথা দিলাম আল্লাহ আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আপনি আগে গুনার কাজ করলে আর আল্লাহ তাআলা আপনাকে গুনাহের কাজ থেকে বিরত রাখবেন। আপনি যতই পাপ অন্যায় অনাচার করেছেন না কেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে যদি এই দোয়াটি পাঠ করতে পারেন। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি ভাগ্য পরিবর্তন করতে পারবেন। আপনি অভাবে আছেন, দুঃখে কষ্টে আছেন, সব কিছুর সমাধান আপনি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চেয়ে চেয়ে আপনি পরিবর্তন করতে পারেন। আপনি চান আল্লাহর কাছে, দেখুন আল্লাহ তাআলা আপনাকে নৈরাশ করবে না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমরা কখনোই আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আমি আল্লাহ তোমাদেরকে নৈরাশ করব না, তোমাদেরকে খালি হাতে ফিরে দিব না। আল্লাহ বলছেন খালি হাতে কাউকে ফিরে দিবে না। আপনি হতাশাগ্রস্ত হয়ে, আপনি নৈরাশ হয়ে আল্লাহর দরবার থেকে ফিরে দেন, এটা তো বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। এই জন্য আমি আপনি বোকামি করবেন কেন? আপনি আল্লাহর কাছে চাইতে থাকুন, চাইতে থাকুন। একটি সময় আল্লাহ তাআলা এমন ভাবে দিবে, আল্লাহু আকবার, রাখার জায়গা পাবেন না। ধন সম্পদ, অর্থ কড়ি, সুখ শান্তি আল্লাহ তাআলা সবকিছু দিবে।
অনেক মা বোনদের আছে যে সন্তান হচ্ছে না, সন্তানের জন্য আপনি বিভিন্ন ভণ্ড বাবাদের কাছে যান, ভণ্ড পীর সাহেবদের কাছে যান, ভণ্ড মাজারে যান, এগুলো গিয়ে মাজারে দরগা দুর্গায় গিয়ে আপনি সন্তান চাচ্ছেন, এটা আপনি শিরকি করছেন, এটা আপনার বড় অন্যায় হচ্ছে, আপনার আপনার সাথে আপনার বড় জুলুম হচ্ছে, আপনি আপনার নিজেকে জুলুমের দিকে ঢেলে দিচ্ছেন। সাবধান এবং সোচ্চার হয়ে যান। আপনার সন্তান হন হয় না, আপনি চাইবেন কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। মহান আল্লাহ তাআলা দেওয়ার মালিক, মহান আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিবেন। এই জন্য দরগা দুর্গায়, ভণ্ড মাজারে, দরগায় এগুলো থেকে যাওয়া বিরত থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক। আল্লাহ তাআলা যখন খুশি হবেন, যখন রাজি হবেন, যখন আল্লাহ তাআলা চাইবেন আপনাকে সন্তান দেওয়ার জন্য, তখনই মহান আল্লাহ আপনাকে সন্তান দেবে। এই জন্য আল্লাহর কাছে যদি আপনি চাইতে চান তাহলে কিছু তরিকা আছে, নিয়ম আছে। ওই নিয়ম মাফিক যদি আপনি আল্লাহর কাছে চান তাহলে আল্লাহ তাআলা দিতে দেরি করবে না। আজকে আমরা দোয়া করতেছি, আমরা পাচ্ছি না, যা দোয়া করতেছি পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমাদের তরিকাগুলা আমাদের হচ্ছে না, যেভাবে আল্লাহকে রাজি খুশি করার দরকার ছিল ওইভাবে আমরা করতে পারতেছি না বিদায় আজকে আমাদের এই দোয়া আল্লাহর দরবারে থেকে আমরা চেয়ে আনতেছি না, আমাদের যা হাজতগুলো আছে সেগুলো পারতেছি না। এই জন্য আজকের এই মঙ্গলবার দিনে আপনি আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে দিবে, এমনভাবে দিবে ধন সম্পদ এবং রাখার জায়গা আপনি পাবেন না। তাহলে আসুন কিভাবে আপনি আল্লাহর কাছে চাইবেন সেই তরিকাটা কি আমি বলে দেই। সর্বপ্রথম নিজেকে পবিত্রতা করতে হবে, নিজে পবিত্রতা অর্জন হয়ে যাবেন। অজুর মাধ্যমে হোক, গোসলের মাধ্যমে হোক, আল্লাহর কাছে সবচাইতে উত্তম এবং গ্রহণযোগ্য একটা ইবাদত হচ্ছে পবিত্রতা। মহান আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, আর আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করেন। তাই আপনি যদি পবিত্রতা হয়ে যান তাহলে আল্লাহ তাআলার কাছে যদি চান তাহলে সেই চাওয়াটা অতি দ্রুত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। এখন আসুন পবিত্রতা কিভাবে অর্জন করবেন। আপনি যদি গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে চান তাহলে গোসলের ফরজ যেগুলো আছে এগুলো পুঙ্খানুভাবে জেনে শুনে সেভাবে আদায় করবেন। আর অজুর মাধ্যমে যদি পবিত্রতা অর্জন হতে চান তাহলে অজুর ফরজ অঙ্গগুলা ভালোভাবে ধৌত করতে হবে। বিন্দু থেকে বিন্দু চুল পরিমাণ জায়গা যদি ফরজ অঙ্গ শুকনা থাকে তাহলে আপনার অজু হবে না। আর অজু, এই অজুর মাধ্যমে নামাজ পড়লে, দোয়া করলে, আল্লাহর কাছে চাইলে কোনো কিছুই আপনার কাজ হবে না। এই জন্য আমাদেরকে অজুটা করে নিতে হবে। আসুন আমরা জেনে নেই আমরা যখন অজু করব কিভাবে অজুটা করব, অজুর মাঝে কি দোয়া পড়ব, অজুর শুরুতে কি দোয়া পড়ব, অজুর শেষে আমরা কি দোয়া পড়ব, এগুলো জেনে নেই। এগুলো হচ্ছে আমল। নফল আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা সম্ভব। আপনি নফল আদায় করুন। আপনি তো ফরজ যেগুলো আছে সেগুলো অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। পাশাপাশি আপনাকে নফল এবং তাহাজ্জুদ এগুলো আপনাকে আদায় করতে হবে। আপনি ওযু করবেন, ওযুর শুরুতে আপনার দু হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। যখন দু হাতের কবজি ধৌত করবেন তার পূর্বে আপনি একটি দোয়া পাঠ করতে হবে। সেই দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা শুরু করবেন, আপনার সাথে থাকা শয়তান এগুলো দৌড়ে পালাবে, এগুলো দৌড়ে চলে যাবে, এগুলো আপনাকে ওযুর মধ্যে আর ডিস্টার্ব করতে পারবে না। অনেকে আছেন ওযু করেন যে আপনি অঙ্গ কতবার ধুইছেন আপনার মনে থাকে না, খেয়াল থাকে না, এগুলো শয়তানের ধোঁকায় আপনাকে এগুলো ভুলিয়ে দেয়। এই জন্য ওযুর শুরুতে আপনি কি পাঠ করবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে নেবেন। এরপর আপনি ধারাবাহিকভাবে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ গুলা একের পর এক একের পর এক ধৌত করবেন। আর প্রত্যেকটা অঙ্গ যখন ধৌত করবেন, প্রত্যেকটা অঙ্গ ধৌত করার শুরুতে আপনাকে একটি দোয়া পাঠ করতে হবে, ছোট্ট দোয়া, মনে মনে, সেটা জোরে জোরে নয়, সেটা মনে মনে পাঠ করতে হবে। সেই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ। বাস শুধু এইটুকু আপনাকে পাঠ করে নিতে হবে। বিসমিল্লাহ, হাত ধুইতেছেন বিসমিল্লাহ, কুলি করবেন বিসমিল্লাহ, মনে মনে পাঠ করবেন। প্রত্যেকটা অঙ্গ ধৌত করার সময় আপনি মনে মনে বিসমিল্লাহ পাঠ করে নেবেন। এরপর অজুর অঙ্গ প্রত্যঙ্গ একেবারেই যখন অজু কমপ্লিট করে ফেলবেন তখন একটি দোয়া পাঠ করতে হবে। আকাশের দিকে তাকিয়ে, মালিকের দিকে তাকিয়ে, ডান হাতের শাহাদত আঙ্গুলিকে আসমানের দিকে ইঙ্গিত করে আপনি ছোট্ট একটা দোয়া পাঠ করতে হবে। সেই দোয়াটা হচ্ছে কালিমাই শাহাদাত। এরপরে আরো একটি দোয়া, কালিমাই শাহাদাত সকলেই পারি, যদি না পারি আমরা কিসের মুসলমান হয়েছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটুকু পাঠ করবেন, এটুকু হচ্ছে কালিমাই শাহাদাত। এরপর একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহর নবী বলেন যে আল্লাহ তাআলা আটটি জান্নাত যে তৈরি করেছেন, এই প্রত্যেকটা জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে ইচ্ছুক আপনি যেতে পারবেন, কোনো বাধা থাকবে না, কোনো প্রতিবন্ধক থাকবে না। আল্লাহ রসুল বলেছেন, কথা কিন্তু মিথ্যা হতে পারে না। অবশ্যই আপনি যে আমলটি করে যেতে পারেন, আল্লাহ তাআলার আটটি জান্নাতের দরজা আপনার জন্য ওপেন করে দিবে, খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। তাই আপনারা ওজুর শুরুতে এই দোয়া পাঠ করবেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় বিসমিল্লাহ পাঠ করবেন, অজুর শেষে কালিমা শাহাদাতের পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিবেন, এটা আল্লাহ রসুল বলেছেন। এখন আসুন, আমরা পবিত্রতা অর্জন করে নিয়েছি, এখন আমাদের কি কাজ? এখন আমাদেরকে আল্লাহর কাছে তওবা করে নিতে হবে। আমার সাথে সাথে আপনারা পাঠ করুন তিনবার। আপনারা আমার সাথেই পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিতে পারে, কারণ পরে করবেন করবেন বিদায় ভুলে যাবেন, ভিডিও বিচারে পাইবেন না। এই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, এখনই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে আপনি প্রচার করুন সহজে, এবং ইসলাম প্রচার হবে। প্রিয় দর্শক, আপনি ইস্তেগফার আদায় করবেন, আমার সাথে পড়ুন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা আমার সাথে ইস্তেগফার পাঠ করতে পেরেছেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিক, আমি আল্লাহর কাছে দোয়া করি। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মহাব্বত অন্তরে নিয়ে আপনি দুরূদ পাঠ করুন তিনবার, দুরূদে পাক। আল্লাহ রসুল বলেন, যারা আমি নবীর উপরে এক মর্তবা দুরূদ পাঠ করবে, আমার আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দশটা রহমত, দশটা রহমত দান করেন এবং দশটা গুনাহ কেটে দেন, এবং একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেয়। ওই ফেরেশতা সারাদিন ভর তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। আল্লাহু আকবার কাবীরা। আসুন আমরা রাসূলে পাকে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে এসেছেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিযুক্ত করেন, যে ফেরেশতাদের ডিউটি হচ্ছে, কাজ হচ্ছে পুরা পৃথিবীতে ঘুরে ঘুরে তারা বেড়াবে, চক্কর দেবে, তারা ঘুরে বেড়ে দেখবে যে কোনো বান্দা কোনো বান্দি আছে কি আল্লাহর রসুলের নামে দুরূদ পাঠ করে। আর সেই দুরূদ যখন পাঠ করে, তার হাদিয়া আল্লাহর ফেরেশতারা আল্লাহর রসুলের রওজা রওজা আতহারে পৌঁছান এবং গিয়ে সালাম করেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনার এমুক বান্দা এমুক গ্রামের এমুকের সন্তান এমুক আপনার নামে হাদিয়া পাঠাইছে, দুরুদের হাদিয়া, আপনি তা গ্রহণ করুন। আল্লাহর নবী আপনার সেই দুরুদের হাদিয়া পেয়ে খুশি হয়ে আপনার জন্য মাগফিরাত কামনা করবে। আল্লাহু আকবার কাবীরা। পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার নামে মাগফিরাত কামনা করবে, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা নাজাত দিবে।
তো আমরা ইস্তেগফার পাঠ করে নিলাম, দরুদ শরীফ পাঠ করে নিলাম। এখন আমাদের জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য এই ছোট্ট দোয়াটি আমার সাথে আপনারা তিনবার পড়ুন। দোয়াটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আবার পাঠ করুন, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আবার পড়ুন, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটা যদি পাঠ করেন আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আসুন, যাদের অভাব আর অভাব, অভাবের তাড়নায় আপনি কোনো বুদ্ধি এবং কোনো জ্ঞান আপনি সঠিকভাবে দিতে পারছেন না, সমাজের মধ্যে আপনার কোনো মূল্য নেই, আপনার কোনো দাম নেই, আপনার কোনো কাজকর্ম নেই, আপনার ছেলে মেয়েদেরকে ভালো স্থানে বিবাহ করাইতে পারেন না, দিতে পারেন না, তাদেরকে ভালো চাকরির ব্যবস্থা করাইতে পারেন না, সেই জন্য আজকের এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার রিজিকের সন্ধান দিয়ে দিবে। কোত্থেকে যে মহান আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে আপনি নিজে কল্পনা করতে পারবেন না। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে যদি আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফিরে দিবে না। আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনোই আপনি নৈরাশ হবেন না। আল্লাহর কাছে চান, একদিন, দুই দিন, তিন দিন পাচ্ছেন না, চাইতে থাকেন, চাইতে থাকেন, যখন দিবে আল্লাহ পাক দেওয়ার কোনো সীমানা নাই। এই জন্য আপনি আল্লাহর কাছে চান। আসুন, যাদের অভাব অনটনে আছেন আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাদের অভাবগুলো দূর করে দিবে। সেই দোয়াটি হচ্ছে এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের অভাবগুলো দূর করে দিবে। কোথা থেকে দে মহান রব আপনার এই রিজিকের সন্ধান দেবে, আপনি কখনোই কল্পনা করে পাইবেন না। আপনার একটা সন্তান যদি প্রবাসে থাকে, সে যদি দুরবস্থায় থাকে, রুজি রোজগার হচ্ছে না, কামাই রুজি হচ্ছে না, আপনাদের সাথে ভালো ব্যবহার করতে করে না, আপনি এই দোয়া পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা সমস্ত সব কিছুর মালিক আল্লাহ তাআলা সমাধান করে দিবে। এই জন্য আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই। আপনি বিশ্বাস করুন, ইয়াকিন করুন, ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে যদি আমল করতে পারেন, এই পবিত্র মহররম মাসের উনিশ তারিখে মঙ্গলবার দিন অথবা রাতে যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত অভাব দূর করে দিবে, সমস্ত গুনাহ মাফ করে দিবে, সমস্ত হাজতগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। আমি সবার জন্য দোয়া করব যারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং আমল করবেন, আল্লাহ আপনার ওই সমস্ত বান্দা বান্দিদের আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা আপনি পূর্ণ করে দিয়েন। আল্লাহ তারা কি চাচ্ছে আপনি তো জানেন, আপনি তো আহকামুল হাকিমিন, আপনি তো রহমানুর রহিম। আল্লাহ তাদের চাওয়া পাওয়া আপনি সব কিছু দান করেন, জায়েজ মাকাসাদ আপনি দান করেন। আল্লাহুম্মা আমিন। আর সবাই আজকের এই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।